পরিচয় হতে হচ্ছে যে আমি কে, আমার এখানে পরিচয়টা কি, বা তারা আমার সম্পর্কে কি হচ্ছে।
হুম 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 আবার নতুন একটা পরিবারের সাথে আসলে মিশে যাওয়া,
হ্যাঁ হ্যাঁ, সো এই ঈদটা আমার কাছে অনেক ভেরি স্পেশাল। আর একটা ঈদ আমি ফার্স্ট পেয়েছি যখন আবরাম আমার কোলে।
ডেফিনেটলি ওটা সেকেন্ড স্পেশাল, রাইট?
এক্স্যাক্টলি।
আচ্ছা, আরো একটা স্পেশাল তোমার জন্য রয়েছে, সেটা হচ্ছে এবারের ঈদটা, মানে ঈদের শুরুটাই হয়েছে এমন একটা মাসের শুরুর দিকে, যে মাসটা তোমার জন্য অনেক বেশি special.
March.
No, this is April, you know, মানে মার্চে তো আমাদের ঈদ হয়ে গেল, বাট এপ্রিল তোমার লাইফের খুব স্পেশাল একটা মান্থ।
আচ্ছা হ্যাঁ, এপ্রিল। হ্যাঁ, আঠারো এপ্রিল।
হ্যাঁ, আঠারো এপ্রিল। সো আঠারো এপ্রিল আসার আগে সেই আগের স্মৃতিগুলো, আগের সময়গুলো, ওই সময় আঠারো এপ্রিল তোমার লাইফে আসবার আগে যে এক্সাইটমেন্টটা ছিল, যে প্ল্যানিং গুলো ছিল, কি করব না করব, কেনাকাটা করব,
আমাদের ওরকম কখনো হয়নি। যেটা হতো যে
মানে বিয়ে করার আগে কি ওই রকম ভাবে প্ল্যান না করেই হঠাৎ করে সবকিছু করেছিলে?
আসলে বিয়েটা তো অলরেডি অনেকেই জানে কিভাবে করা হয়েছে, লুকিয়ে করা, ওর বাসাতে করানো হয়েছে, ওর চাচাতো।
হুম হুম লুকানোর প্ল্যানটা কি করে হচ্ছিল?
লুকানোর প্ল্যানটা আসলে আমার একটা সিনেমা শুটিং ছিল, সেখান থেকে আমরা সে অফ করে এসেছে, আমি বাসাতেই ছিলাম, আমি মিরপুরে থাকতাম, শাহ আলী মাজারের ওইখানে তোমার একটা রাস্তা আছে না, মাজার রোডের ওই রাস্তাটা, ওইখানে তার গাড়িতে বসে আমাদের দুজনের কথা আদান প্রদান হলো এবং একটা ডেট ফিক্সড করা হলো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডেটটা এভাবে ফিক্সড করা হলো যে ওই দিনকে হচ্ছে ওর ফুফাতো ভাইয়ের মেয়ের বার্থডে।
হুম
হ্যাঁ, ওর ফুফাতো ভাইয়ের মেয়ের বার্থডে। সো ওই বার্থডের দিনে আমার শ্বশুর শাশুড়িরা ওইখানে দাওয়াত খেতে যাবে। সো তার মানে বাসাটা ফাঁকা হয়ে গেল। তো ওর যে চাচাতো ভাই আর আমার যে উকিল বাবা এবং সেম ডেটে আমার বোনও তখন বাংলাদেশে থাকবে, এই চিন্তা করেই আসলে ওই ডেটটা ফিক্সড করা। আঠারোই এপ্রিল দুই হাজার আট শুক্রবার ছিল। সো ওই দিন আসলে ইয়ে করা হয়।
খুব স্পেশাল একটা ডে, মানে তোমার যে বোন কলকাতায় থাকে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কলকাতা না, শিলিগুড়ি থাকে।
সে বোনকে নিয়ে প্ল্যান শিলিগুড়িতে।
হ্যাঁ, এই সবকিছু মিক্স অ্যান্ড ম্যাচের মধ্য দিয়েই আসলে ওই দিনটা ফিক্স করা হয়েছিল।
ওকে, সো আঠারো এপ্রিল নিয়ে যারা ভাবছেন তাদেরকে একটু জানিয়ে রাখি, অপুর anniversary date, so that's why April এত বেশি স্পেশাল। সোশ্যাল মিডিয়া থ্রুতে আসলে তো আমরা অনেক গল্প দেখি, অনেক কিছু শুনতে পাই। মোস্ট রিসেন্টলি আমি বোধহয় একটা ভিডিও দেখছিলাম যেখানে সোশ্যাল মিডিয়া থ্রুতেই জানতে পারলাম যে জয় এবং বীর দুজনের মধ্যে একটা নাকি খুব ভালো বন্ডিং আছে, খুনসুটি আছে দেখা হলে। Is it true or only rumour?
Social মিডিয়ায় এখন অনেক বেশি কন্টেন্ট হয়, আমিও মাঝে মাঝে দেখি এই কন্টেন্টগুলো।
Hmm
আসলে কিছু জিনিস হচ্ছে জাস্ট মানে ক্রিঞ্জ কন্টেন্ট যে মানুষের কাছে পৌঁছানোর জন্য। সত্যতা আসলে যারা এটা করে তারাই ভালো বলতে পারবে।
হুম হুম কন্টেন্ট মেবি এরকম ছিল যে যে কোনো একটা প্রোগ্রামে তুমি নিজেই বলছো, পরবর্তীতে সেটা আবার কন্টেন্ট ক্রিয়েটাররা কাট করে অ্যাকচুয়ালি বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, এটা আসলে মানে বিভিন্নভাবে এডিটিং এর মাধ্যমে অনেক কিছু হয়। এখন যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা এখন সুপার লেভেলের একটা এডিট জানে, সেই এডিটের মাধ্যমে হয়তো বা হতে পারে, বাট আমি কখনো দেখিনি এরকম নিউজ।
হুম হুম আচ্ছা, নেক্সট ডে যখনই স্ক্রল করে আমি পাবো ডেফিনেটলি তোমাকে পাঠিয়ে দিব।
তুমি আমাকে শেয়ার করো প্লিজ।
এই ধরনের ঘটনা কি কখনো ঘটেছে যে দুই ভাই একসাথে আছে?
হ্যাঁ, ঘটেছে।
বাট ওইটা নিশ্চয়ই তোমরা চাও যে সোশ্যাল মিডিয়া থেকে একটু বাইরে থাকুক, কারণ যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা তো দেখা যায় খুব মুখরোচক গল্প তৈরি করতে পছন্দ করে।
হ্যাঁ, অনেক কিছু, অনেক কিছু
এবং আমি যতটুকু দেখি তুমি জয়কেও চেষ্টা করো যতটা সম্ভব সোশ্যাল মিডিয়া অ্যান্ড বিভিন্ন মানে লোকারণ্য জায়গা থেকে একটু দূরে রাখতে বেটার।
একটু দূরে রাখার চেষ্টা করি।
মানে ওরা তো মানে অনেক ছোট, জয় এখনো পর্যন্ত মাত্র eight plus, Right?
হুম, eight and half. হ্যাঁ,
সো এই সময়টাতে আসলে ওরা অনেক কিছু না দেখাটাই বেটার, স্পেশালি আমাদের যে গ্যাদারিং গুলো আছে সেটা।
না আমিও মনে করি।
আচ্ছা,
দেখো, আগে যেটা হয়েছিল একটা হেলদি কম্পিটিশন ছিল ইন্ডাস্ট্রিতে।
হুম
ইন্ডাস্ট্রিতে ধরো যে মানুষগুলো এখন আমাদের কাছে একদম স্মৃতির মণিকোঠায় আটকে আছে, আমি একটু সিনেমা কেন্দ্রিকই কথা বলি, আহ তোমার ধরো শাবনূর আপু, মৌসুমী আপু, পূর্ণিমা আপু, পপি আপু, এই চারজন মানুষের মানে একদম আহ বলতে গেলে একদম টপ অফ the one কাজ করেছে।
হুম হুম হুম
তারপরে ধরো আমি কাজ করেছি, আমার সাথে তখন আমার ওই সময় সাহারা ছিল, রেসি ছিল, আরো অনেকেই কাজ করেছে। সামটাইম পূর্ণিমা আপু আমার সাথে কাজ করার সুযোগ হয়েছে। তার পরবর্তীতে ধরো মাহি এসেছে, পরি এসেছে। কিন্তু তারপরে যখন কেউ একজন কাজ করতে স্টার্ট করলো তখনই না নোংরামি স্টার্ট হয়ে গেল, একদম নোংরামি। মানে লাইক এরকম যে কাজের কাজের ব্যাখ্যা বা কাজের ফোকাস থেকে না ব্যক্তি জায়গাগুলো প্রেজেন্ট হওয়া শুরু হয়ে গেল। কারণ কি দেখো, মানুষের জীবনে যে কোনো কিছুই ভালো হতে পারে, মন্দ হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু যখন ধরো জিনিসগুলোকে অনেক বেশি মানে নেগেটিভিটি, এই মানে মানে চুলাচুলির একটা ব্যাপার, এটা না খুবই লেম দেখায়। এটা আসলে একজন আর্টিস্ট হিসেবে হওয়া উচিত নয়। দেখো, মানুষের মধ্যেই চেঞ্জেস আছে, মানুষই ভুল করে, সেটা আমরা চিরসত্য কথা। কিন্তু যখন আমি বুঝতেই পারবো যে আমি একজন সেলিব্রিটি, আমাকে স্ক্রিনে আসতে হয়, তোমাকে ন্যূনতম সত্য কথাটুকু কিন্তু স্ক্রিনে বলতে হয়। কারণ আমরা যত কিছুই করি না কেন, অভিনয়, অ্যাক্টিং যতটাই আমরা সাজিয়ে স্ক্রিনে প্রেজেন্ট করি, কিন্তু কিছু এই প্রোগ্রামগুলোর মধ্যে কিন্তু একদম বাস্তব সত্য কথাগুলো কিন্তু শেয়ার করতে হয়।
হুম ব্যক্তি তুমিকে আসলে প্রকাশ করতে হয়।
এক্স্যাক্টলি। যেমন হচ্ছে যে আমি যেমন আমার মা বোনদের সাথে, ফ্রেন্ডসদের সাথে যে সত্য গল্পটা করব, এই প্রোগ্রামগুলো কিন্তু সেই প্রোগ্রামই যে যেখানে আমি দর্শকদের সাথে সত্য কথাগুলো বলবো। কিন্তু আমি যদি চিবিয়ে ইনিয়ে বিনিয়ে তোমাকে মিথ্যে কথাগুলো বলি, তাতে করে হয় কি জানো, মানে ব্যক্তিত্ব নষ্ট হয়, ইন্ডাস্ট্রি তো একদমই জঘন্য হয়ে যায়। এবং তুমি খেয়াল করে দেখবে যে বিগত বছরগুলোতে না এত নোংরামি ইন্ডাস্ট্রিতে ছিল না, যেটা এখন ইদানিং হয়ে গেছে একটা টোটালি নোংরামি। মানে নোংরামি মানে এখন এমন হয়ে গেছে যে তোমাকে নিয়ে আমি বাজে মন্তব্য থেকে শুরু করে ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করছি এবং পুরো ফ্যামিলির লোক শুধু তোমাকে ছোট করে কথা বলতেছে। মানে ইন্ডাস্ট্রিটা এমন একটা জায়গায় চলে এসেছে, মানে একটা উম ছোট একটা জায়গা বিলং করার মতো, যে ঝগড়াঝাটি আমি ক্যামেরার সামনে ইচ্ছে মতো বলে যাব, হোক সেটা তোমার টিভি পর্দা, হোক সেটা তোমার নিজস্ব ফেসবুক ওয়াল, কিন্তু করে যাব। এতে করে হয় কি ব্যক্তিত্ব জায়গাটা ছোট হয়, কারণ এত কাজ করেছি, এত হিরোইনদেরকে ফেস করেছি, হ্যাঁ এত হিরোইন ফেস করেছি, এত কাজ করেছি, আমার বাপের জন্ম এত নোংরামি দেখিনি যে নোংরামি এখন ফেস করতে হয়।
অ্যান্ড স্পেশালি তোমাদেরকে তো অনেক মানুষ ফলো করে। চলো একটু টপিক চেঞ্জ করি, যেহেতু আমরা স্পেশাল মান্থে আছি অ্যান্ড ঈদের আয়োজন, পহেলা বৈশাখ, অ্যানিভার্সারি, সবকিছুর একটা মানে নাইস কম্বিনেশন। কিং খানের কাছ থেকে কোনো স্পেশাল গিফট কি ছিল?
অনেক তো পার্সোনাল কথা শেয়ার করেছি, কিছু কথা আমার মধ্যেই থাকুক
না হয় না যে না ঠিক আছে, একটা বাজেট দিয়ে দিয়েছি, আমি শপিং করেছি,
না। এটা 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 আমি স্ক্রিনে না, এটা আমি স্ক্রিনে বলে দিব, দশজন জানবে, তখন আবার অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েশনও হতে পারে। আমি সেই সুযোগটা আর করতে দিতে চাচ্ছি না। তুমি যখন জানতে চেয়েছো, হ্যাঁ
ব্যাচেলর বাজেটও বেড়ে যেতে পারে, ব্যাচেলর বাজেটও বেড়ে যেতে পারে, মানে
বাজেট বাড়বে কিনা সেটা আমি শিওর না, বাট তখন হবে কি কন্টেন্টে কন্টেন্ট বাড়বে। সো আমি তোমাকে পার্সোনালি বলে দিব।
ওকে ঠিক আছে, পার্সোনাল থাকলো। জয়ের জন্য কোনো স্পেশাল গিফট ছিল বাবার পক্ষ থেকে?
স্পেশাল, দেখো স্পেশালের কিছু নেই। আমার কাছে মনে হয় যেহেতু ঈদ একটা আনন্দের জায়গা, প্রত্যেকটা বাবা মা তার সন্তানকে ঘিরেই ঈদের আয়োজনটা তৈরি করে, তো বা একদম।
হুম, একদম সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে।
সো এটা ব্যতিক্রম আমরা কেউই না, কারণ বেলা শেষে আমি সাকিব আমরা বাবা মা, বেলা শেষে ওই বাচ্চার জায়গাটা একটা থেকেই যায়, যতই স্ক্রিনে আমরা যাই প্লে করুক না কেন বা তাকে যে সুন্দর সুন্দর জায়গা থেকেই দেখুক না কেন, but end of the time কিন্তু সেই সন্তান কিন্তু তার বাবাকেই দেখে।
হুম হুম হুম
সো ওই জায়গা থেকে এটা আসলে একদমই বাবা ছেলে এবং প্যারেন্টসদের কাছ থেকে সন্তানরা বিভিন্ন প্রাপ্তি থাকে।
প্রাপ্তি সবটাই তার জন্য। আম, আচ্ছা, খুব রিসেন্টলি আমরা আরেকটা ব্যাপার একটু দেখতে পাচ্ছিলাম, সেটা হচ্ছে কাজী মারুফ, নিশ্চয়ই তুমি চিনো, কাজী হায়াতের ছেলে এবং নায়ক।
হ্যাঁ
বেশ মানে সোশ্যাল মিডিয়াতে যেটা আসছে যে তোমার জন্য নাকি কাজী মারুফের ক্যারিয়ার ধ্বংস হয়েছে এবং তোমার একটা চুরির মামলা ছিল কাজী মারুফের প্রতি।
হ্যাঁ, এটা তো অনেক আগে আমি ক্লিয়ার করে দিয়েছি। এবং ভাবির সাথে, রাইসা ভাবির সাথে আমার এতটা ভালো সম্পর্ক, ভাবি আমাকে নিজেই ভাবি বলে ডাকেন। ফেসবুক ওয়ালে তুমি আমার সাথে ফ্রেন্ডশিপে আছো, রাইসা ভাবির সাথে আমার অন্য লেভেলের একটা সম্পর্ক।
হুম হুম
এটা আসলে আহ মানে এটা তো এই প্রসঙ্গ তো এই বছর আসার কথাই না, এটা তো আজ থেকে সাত বছর আগের কথা।
হুম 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 মানে আচ্ছা, এটা একটা মজার ব্যাপার, এটা কেন অ্যাকচুয়ালি আবার রিপিট হয়?
আরে না, এই প্রসঙ্গ নিয়ে আমি কথাই বলতে চাই না। We are very good মানে ফ্রেন্ড, ফ্যামিলি ফ্রেন্ড। হ্যাঁ, মানে রাইসা ভাবির সাথে আমার এত ক্লোজ, মানে মারুফ ভাইয়ের ওয়াইফ।
হুম
মানে আমাদের ফেসবুকে কেউ কারোর ছবি দেখে যদি স্কিপ করা হয়, ফোন করে বলা হয়, এই তুমি কমেন্ট সেকশনে করোনি কেন? ভাবি করছি করছি, এই লেভেলের একটা সম্পর্ক। So very good and positive আমাদের সম্পর্ক, আর এত ফ্যামিলিয়ার যে বলার মতো না।
okay. হুম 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 ওকে, সো আরেকটা ব্যাপার একটু জানতে চাই যে বরবাদের টিজার দেখে তোমার কেমন লেগেছে?
আমি ফার্স্টে শেয়ার করেছিলাম, আমার যেহেতু আমি সিনেমা চোখ থেকে দেখেছি, আমার একটা বড় একটা সিনেমার পেজ আছে অপু জয় ফিল্ম প্রোডাকশন, সেখান থেকে আমি ফার্স্টে শেয়ার দিয়েছি কোনো কথা না ভেবে।
হুম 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 মানে এত ভালো লেগেছে, নিউ লুক।
এত ভালো লেগেছে, মানে নিউ লুক, এটা বলাটা মানে বোকামি হবে, বলবো যে প্রত্যেকবার নিউ লুক কি করে সম্ভব।
ওকে, সো আড্ডায় ফিরবো অপু, কিন্তু তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আড্ডা হচ্ছে অনেক মজার কথা, আবার অনেক সিরিয়াস ইস্যুস। এই আড্ডায় আমরা আসলে আবারও ফিরতে চাই, কিন্তু তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। সাথেই থাকুন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল নিবেদিত তারার ঈদের। ফিরছি এখনই বাংলা টিভিতে।
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
Square innovation Jui multivitamin coconut oil নিয়মিত ব্যবহারে চুল পড়া কমায় ন্যাচারালি।
বিরতির পর আবারও আমন্ত্রণ আমাদের আয়োজন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল নিবেদিত তারার ঈদে। প্রিয় দর্শক, রয়েছে আমার সাথে অপু বিশ্বাস, যার সাথে কথা হচ্ছে আমাদের ঈদের আড্ডা সহ আসলে আমি বলবো সাম্প্রতিককালের সব বিষয় নিয়ে। বরবাদের কথা তো বলছিলাম, সিনেমার মানে বরবাদের যে সেন্সর এভরিথিং সবকিছু নিয়ে আমরা দেখলাম কাজী মারুফ লাইভেও এসেছিলেন, এটা কি তুমি জানো?
হ্যাঁ, আমি দেখেছিলাম।
দেখেছো? মানে রিজন কি দেশের বাইরে থেকে হঠাৎ করে আলোচিত বিষয় নিয়ে কথা বলা কি নিজেকে আলোচনায় আনা নাকি সমালোচনা করার?
না, আমি সাকিবের সাথে যতটুকু জানি, ভাইয়ার মানে আমার তো ভাবির সাথে অনেক ভালো ফ্রেন্ডশিপ, সাকিবের আরো ভালো ফ্রেন্ডশিপ তাদের ফুল ফ্যামিলির সাথে।
হুম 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 হুম
সো এটা আসলে আমার কাছে মনে হয় যে আলোচনায় কেন উনি আসছে, উনি নিজেই তো আলোচিত একজন মানুষ। কাজী মারুফকে বাংলাদেশে চেনে না এমন তো কোনো লোক নেই, কাজী হায়াত আঙ্কেলকে চেনেন না এমন তো কোনো লোক নেই।
রাইট।
এবং ডিরেক্টর পয়েন্ট অফ ভিউ যদি বলা হয়, একমাত্র সেলিব্রিটি ডিরেক্টর যাকে ধরো বাই নেমে চেনে, বাই ফেসে চেনে।
হুম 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 বাই নেমে বাই
ম্যাক্সিমাম তো দেখবা যে ক্যামেরার পেছনে মানুষ খুব একটা চেনেনি না। ভেরি রিসেন্ট হয়তো বা সোশ্যাল মিডিয়া এত বেশি অ্যাক্টিভ যে ধরো একটা ভাইরাল কন্টেন্ট নিয়েও কিন্তু তুমি চিনে যাচ্ছ। তো সেই সময় থেকেই হায়াত আঙ্কেলকে চেনে, তো ওই জায়গা থেকে মানে একদম পারিবারিক একটা সম্পর্ক।
বাট সেই সময় থেকে সে একজন একজন হ্যাঁ।
That's it.
ওকে, বরবাদে আমরা দেখলাম দুজন ভিনদেশি নায়িকা কাজ করছেন, এর আগের ছবিতেও আমরা দেখেছি ভিনদেশি নায়িকা রয়েছে। কি কারণে? আমাদের দেশে তো অনেক অনেক নায়িকা, তুমি রয়েছো, নতুনরা আরো অনেকেই রয়েছে, ইভেন নতুন অনেক নায়িকা সেগুলো তো তৈরিও করা যায়।
কিছু আসলে গল্প ডিমান্ড করে। আমি যতটুকু আমার সিনেমা এক্সপেরিয়েন্স বলবো সেটা হচ্ছে গল্প ডিমান্ড করে। তোমার গল্প ডিমান্ডে কাকে যায় বা কোন ক্যারেক্টারটা এটাতে অনেক বেশি সুন্দরভাবে মানিয়ে যাবে।
আচ্ছা। হুম হুম
কারণ একটা সিনেমা কিন্তু তুমি যখন দেখতে বসবে তখন কিন্তু তোমাকে সেটা রিয়ালাইজ করতে হবে। এই যে শাকিব খান নিজেকে বারবার চেঞ্জ করছে, চেঞ্জটা মানেই হচ্ছে যে তাকে বিভিন্নভাবে প্রেজেন্ট করছে, বিভিন্ন ক্যারেক্টারে প্রেজেন্ট করছে।
হুম হুম
সো গল্পে যাকে ডিমান্ড করবে তাকেই নিবে। কেন সে তো মানে ইউএসএ থেকে নায়িকা নিয়েও কাজ করেছে, তো এটা ডিমান্ড ছিল।
right.
তো ডিমান্ড ওয়াইজ তো তো প্রত্যেকটা গল্পকে আগে প্রেফার করতে হবে।
তো ব্যাক টু ব্যাক আসলে এটা একটা রিজন।
না, আমার কথা হচ্ছে এটা অনেকেই নেগেটিভ ভাবে চিন্তা করে, কিন্তু আমার কাছে মনে হয় যে তোমার যদি গল্পের ভিত্তিটাই ঠিক না থাকে তুমি সিনেমা কেন দেখবা?
হুম হুম হুম
তো গল্পে যাকে ডিমান্ড করছে, যেটা ডিমান্ড করছে সেটাই করছে সে। আচ্ছা,
ওকে, এত কথার মধ্যেও মজার একটা ব্যাপার হচ্ছে, আমি যে গল্পটা শুনলাম যে মুম্বাইতে শাকিব খান যখন শুটিং করছিলেন তখন মহেশ ভাট শাকিব খানকে দেখেই চিনে ফেলেছেন এবং গ্রিটিংস করেছেন। তো এটা জানার পরে তোমার কেমন লেগেছে?
অবশ্যই ভালো লেগেছে, প্রাউড লেগেছে। নিজের মানুষের যখন অনেক ভালো কেউ কিছু বলে তখন ভালো লাগাটা কিরকম হতে পারে মানে ভাষায় বোঝানো যায় না।
কারণ
তবে যদি জানতে চাও বলবো যে ভালো লাগাটা দ্বিগুণ হয়ে গেছে।
<laughs> শাকিব খানের প্রতি।
আর কার থাকবে
<laughs> ওকে, সো এবার একটু তোমার নিজের সম্পর্কে এক লাইনে অনেকগুলো প্রশ্ন করব, তুমি এক লাইনে অনেকগুলো উত্তর দেবে। তোমার প্রিয় জায়গা,
দেশের মধ্যে না বাহিরে কোথায় ইচ্ছে মতো?
যে কোনো, মনে এখন যেটা আসছে।
অবশ্যই আমার আমার জায়গা, আমার দেশের বাড়ি বগুড়া।
উম কোন স্বপ্ন এখনো পূরণ হয়নি?
সিনেমায় আরো ভালো কিছু গল্প যদি অভিনয় করতে পারতাম তাহলে ভালো লাগতো
কোন জিনিসটা লাইফ থেকে চেঞ্জ করে ফেলতে চাও?
সত্যি।
হুম
আহ মানে আমাকে হয় না যে কোনো কিছু বানাতে গেলে, কোনো কন্টেন্ট বানাতে গেলে আমি বা অপোজিট সাইডকে মিলিয়ে বলে, যদি কোনোভাবে অপশন থাকতো প্লিজ আমি মিলিয়ে মিলিয়ে কোনো কন্টেন্ট চাই না, আর মিলিয়ে মিলিয়ে কথা চাই না।
<laughs>
কারণ যা আমাকে নিয়ে হোক, মানে আমি সিঙ্গেল, আমাকে যেন না মিলিয়ে কেউ লেখে প্লিজ।
হুম আলোচনা সমালোচনা যাই করুন, নিজেকে নিয়ে করুন, আমাকে নিয়ে করুন। <laughs> কাশ এই স্বপ্নটা যদি পূরণ হতো।
হ্যাঁ, মানে শাকিব খান ঠিক আছে, শাকিব খান আমি আবরাম, that's it, এর বাইরে আর কোনো কিছু যেন না মিলাই।
উম তোমার পরিবার, তোমার সবচেয়ে বড় নেশা কি?
হ্যাঁ, আমার সবচেয়ে বড় নেশা আমার কাজ, কাজ করতে হবে, নাহলে পাগল হয়ে যাই।
হুম কঠিন প্রশ্ন, জানি না উত্তর কি হবে, তারপরে যেহেতু লেখা আছে আমি করবই। কয়টা প্রেম করেছো?
প্রেম প্রচুর, সিনেমার সাথে, কাজের সাথে, সন্তানের সাথে। আর অবশ্যই আমি প্রত্যেকটা কাজই অনেক বেশি প্রেম দিয়ে করি, ভালোবাসা দিয়ে করি, না হলে তো এটা সার্থকতা পাবো না।
প্রশ্ন এক লাইনের, উত্তর অনেকগুলো লাইনের। আপনার যেটা পছন্দ হবে আপনি সেটাই পিক করবেন।
ঠিক করবেন।
তোমার যদি এমন কোনো পাওয়ার চলে আসে, লাইক তুমি সুপার হিরো হয়ে গেলে, ঠিক আছে, বাট সুপার হিরো হওয়ার পরে তোমার স্পেশাল পাওয়ার তুমি কোনটা চাইবে, যে এই স্পেশালিটিটা আমি চাই?
কি বলবো,
অদৃশ্য হয়ে যেতে চাও?
না অদৃশ্য কেন হবো, মানে আমার সুপার পাওয়ার হয়ে গেলে আমি
চাও না? মানে তুমি একটা সুপার হিরো হয়ে গেলে, লাইক আগে আমরা অনেক দেখতাম না সুপার হিরো, ব্যাটম্যান আর লাইক
ওই যে আমাকে আমাকে নিয়ে মানে হয় না যে আমার পরিবারকে নিয়ে গসিপ করুক, কোনোদিনের জন্য ভুল করে আমার সাথে কাউকে মানে আমাকে আমাকে নিয়ে যেন মানে অন্য কাউকে না মিলিয়ে, মানে হয় না যে ধরো লাল হলো না সবুজ, সবুজ হলো না লাল, আমি আমার পরিবারকে নিয়ে ইচ্ছা মতো আপনারা গসিপ করেন, আমার পরিবারকে নিয়ে ইচ্ছা মতো করেন, প্লিজ আর অন্য কিছুর সাথে আমাকে মেলান না, আমি just use to না।
সবার মাথা থেকে অন্য টপিক গুলো সব বের করে ফেলতে। Okay, just fed up of it.
R একবারে যদি বলো পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম,
Hmm, আচ্ছা, এটা ভালো ছিল। তার মধ্যে অনেকেই তোমার,
পরকীয়া ভ্যানিশ করে দিতাম এবং আইন করে দিতাম যে পরকীয়া মানে মৃত্যুদণ্ড।
তাহলে তোমার আশেপাশের অনেক মানুষই ভ্যানিশ হয়ে যাবে। চলো এবারে বলো ব্যক্তিগত জীবনের পূর্ণতা আর অপূর্ণতা।
পূর্ণতা সুন্দর সন্তান, এটা অবশ্যই সংসার সন্তানের মধ্যে বলবো।
হুম,
অপূর্ণতা হচ্ছে আমার কিছুটা বুদ্ধির ভুলের কারণে হয়তো নিজের জীবনটাকে একটু অতিরিক্ত ভালো মানুষ বিশ্বাসের কারণে কিছুটা হয়তো বা ভুল করে ফেলেছি, যেটা অপূর্ণতা এখনো রয়ে গেছে।
তোমার কাছে জীবন মানে কি?
জীবন মানে জীবন মানে তো যুদ্ধ।
আচ্ছা, এটা ভালো ছিল। আহ চিত্রনায়িকা না হলে পেশায় তুমি কি হতে?
আমি নৃত্যশিল্পী ছিলাম, আমার নাচের টিচার হওয়ার ইচ্ছে ছিল,
ভালো লাগতো কিন্তু, তাই না?
এখনো নাচ করি। আমি তো বেসিক্যালি আমি ক্লাসিক্যাল ডান্স করেছি, ক্লাসিক্যাল ডান্স করি, সেটা আমার খুব ভালো।
আচ্ছা।